আপনারা কারা ভাই?
আমরা পুলিশ।
ফরমালিন না স্যার, স্যাভলনের পানি দিয়ে ওয়াশ করে দিচ্ছে স্যার, যাতে ময়লা মুছে কোনো জীবাণু না আসতে পারে স্যার।
স্যার এটা তো ফরমালিন।
কে বলছে ফরমালিন? হ্যাঁ না মানে স্যার হয়েছে কি, ওই আমার অ্যাসিস্ট্যান্ট তাহলে ভুলে মনে হয় স্যার ফরমালিন মিশা ফেলেছে স্যার। আম তো এখনো পাকিনি, যেই ঝড় আর যেই শিল হওয়ার সম্ভাবনা যদি হয় আমার এই পাঁচ লাখ টাকার বাগানে কিছু থাকবি নি। একটু ফরমালিন দিয়া দি যাতে আমটা তাড়াতাড়ি পাকে আর আমার ব্যবসাটা ভালো হয়। পুলিশ যে ঝামেলা করছে, যদি ধরতে পারে আমার তো পাশার হার একটাও থুবি নিনে। দি তাড়াতাড়ি দি পলাই।
শুনো মেহেদি, এই লালপুর এলাকায় আমে প্রচুর পরিমাণ ফরমালিন মারা হয়, চারিদিক খেয়াল রাখো যেন কেউ আমে ফরমালিন না মারে।
জি স্যার।
আসো।
স্যার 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 ওই কে জানে আমে ফরমালিন মারছে।
আপনারা কারা ভাই?
আমরা পুলিশ। তুই এনে কি করছিস?
ও স্যার, এই আম বাগান আমি কিনেছি, আমে ময়লা হয়েছে স্যার, এই জন্য স্যার পানি দিয়ে পরিষ্কার করছি।
পরিষ্কার করছিস না ফরমালিন মারছিস? দেখি মেশিনটা দেখি। এই দেখো তো।
স্যার এটা তো ফরমালিন।
না স্যার, ফরমালিন না স্যার, স্যাভলনের পানি দিয়ে ওয়াশ করে দিচ্ছে স্যার, যাতে ময়লা মুছে কোনো জীবাণু না আসতে পারে স্যার। নাহলে দেন স্যার আমাকে দেন, আমি পরীক্ষা করে দেখা দিচ্ছি স্যার, দেন। কে বলছে ফরমালিন? হ্যাঁ না মানে স্যার হয়েছে কি, ওই আমার অ্যাসিস্ট্যান্ট তাহলে ভুলে মনে হয় স্যার ফরমালিন মিশা ফেলেছে স্যার, আমার তো কোনো দোষ নাই স্যার।
তোদের মতো ব্যবসায়ীর জন্য মানুষ ভেজাল খাচ্ছে আর তাড়াতাড়ি মরছে।
স্যার আমার কোনো দোষ নাই স্যার, এই ফরমালিন না দিলে আম তাড়াতাড়ি পাকে না, ব্যবসায় লস হয়ে যায় স্যার।
আম পাকুক বা না পাকুক আজ তোক পাকাবো, চল।
স্যার এটা আপনার হাতে ধরেন।
স্যার আবার আমার মুখে পানি মারছে, দেখছেন স্যার?
চল।